আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো এই যে অবশেষে বাউন্ডারির মানে কাজটা শেষ হয়েছে, তো আজকে সেটাই দেখাচ্ছি। আর এখনও কিন্তু বাড়ির ভিতরটা কালার হবে, মানে বিল্ডিংয়েও কিন্তু কালার করব, হালকা পাতলা একটু করব ভাবতেছি। এটা করে মানে বাউন্ডারিটা করে দেখতেছি সামনের সাইডটা বিল্ডিংয়ে ভাল লাগতেছে না, তো সিদ্ধান্ত নিলাম যে সব সাইডে না করলেও মানে সামনের সাইডটা একটু করে ফেলি এই হাতে, মানে এই সঙ্গেই, নাহলে কিন্তু মানে দেখাতেই কিন্তু ভালো লাগতেছে না। বাউন্ডারির দিকে তাকালে মানে হচ্ছে বিল্ডিংটা অনেক পুরনো হয়ে গেছে। আসলে অনেক পুরনো ঠিক না, কিন্তু বর্ষাকালে এরকম হয়ে যায়, শ্যাদলা টাদলা পড়ে নষ্ট হয়ে গেছে একটু কালারটা। তো যাই হোক, এই কাজটা শেষ হয়ে গিয়েছে। এখন ভাবতেছি সামনের কাজটাও এইভাবে কমপ্লিট করে নেব। আর মেহমান একজন চলে গেছে, বড় আপুরা চলে গেছে, আর সেজো বোনটা আছে, ও চলে যাবে অবশ্য। ও বলছে যে বিকালে যাবে, বিকাল বলতে মানে সন্ধ্যার দিকে যাবে। আর বড় আপু সকালেই চলে গিয়েছে। তো এখন এই যে দুপুরে রান্না বান্না করতেছি, দুপুরে যা রান্না করলাম এই যে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে গরুর ভুড়ি রান্না করতেছি, আর এখানে দেশি কই মাছ এটা ভুনা করছি। আজকের মেনুটাই এটাই। আর মাংস রান্না করা আছে, সেটা অবশ্য ফ্রিজে রয়েছে, এখনও বের করে পাইনি। তো ওরা বলছে যে মাংস আর খাবো না, মাংস খেতে ইচ্ছা করছে না, ভুড়িটা পছন্দ করে সবাই। তা বলছে মাংস তো এসে ধরে খাচ্ছি, তো আজকে ভুড়িটাই খাবো। আর আসলে কি ভুড়ি হলে মাংস লাগে না, ভুড়িটা আমার কাছে খুব ভালো লাগে। ভুড়ি হলে মাংসটাও আসলে না হলে চলে। আর এই যে ডাল রান্না করছি, এটাই হয়ে যাবে, আর কিছু লাগবে না, এটাতেই অনেক কিছু। আর ঘরে ফ্রোজেন করা মানে ইয়ে ছিল, ওই জলপাই ছিল, সেই জলপাইটা দিয়েই আজকে আমি রান্না করছি ডালটা। তো দেখেন অসময়ে এখন টক ডাল খাবো কি খাবো, আম বাসায় নাই, তা কিছু মানে বুদ্ধি করে কিছু জলপাই রেখে দিয়েছিলাম সিজনের সময়, তো সেই জলপাইটা দিয়ে কি সুন্দর ডালটা হয়ে গিয়েছে। তো সবাই একটু ডাল খাবে। আর একভাবে টমেটোর ডাল খাচ্ছি এই কদিন, টমেটোর ডালও আর খেতে ইচ্ছা করছে না। এদিকে বাসায় অনেক ফল জমা হয়েছে, তো ফলগুলো ভাবতেছি যে এগুলো সব বের করে নিই। আর এইভাবে ফলগুলো থাকলে পচেও যাবে, নষ্ট হয়ে যাবে। তো ভাবছি যে ফলগুলো সব বের করে ফেলি। আর বিকালবেলা একটু নাস্তা মতন খাওয়া হয়ে যাবে, সব বিকালবেলা একটু নাস্তা বানাবো, মানে নাস্তা দিব সবাইকে। ওরা যেহেতু আমার সেজো বোনটা চলে যাবে, তো ভাবছি যে একবারে বের করে কিছু ফল কাটিয়ে একটু নাস্তা দিব। তো সেই জন্য আসলে একবারে বের করতেছি, বের করে তারপরে নাস্তা দেওয়ার মতন দিয়ে মানে যতটুকু লাগবে রেখে তার বাকিটা ফ্রিজে মানে ঢুকিয়ে দেবো, কারণ ফলগুলো শুকায় যাচ্ছে। আর এই যে আমি এই যে মিষ্টি এগুলো মানে গোছ গাছ করলাম, নাস্তা দিব সন্ধ্যার সময়, ওরা চলে যাবে নাস্তা খেয়ে। তো আমি এই যে ফল কেটে নিছি, এদিকে মিষ্টি ছিল, মিষ্টিগুলো এই যে বের করে দিছি। আর এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ, আমার কাছে এই সাদা মিষ্টিটা এত ভালো লাগে। এইটা কিন্তু ড্রাই রসগোল্লা, মানে এই রসগোল্লাটা রস না, কিন্তু আপনি যখন খাবেন তখন এর ভিতরে রসে ভরা, আর এত মজা এই রসগোল্লাটা খেতে, মানে ড্রাই রসগোল্লা এটা, তো ভালো লাগে খেতে। যে সবাইকে খেতে দিয়েছি, যে খাচ্ছে বাচ্চা পার্টি নিয়ে আমরা সবাই যে খাচ্ছি, খাওয়া দাওয়া করতেছি। আর নাস্তা করে তারপরে চলে যাবে, ওরাও চলে যাবে, থাকবে না বলতেছে। তো কি আর বলবো, এই তো। আর মানুষ আসলে ভালো লাগে, মেহমান থাকলে বাসায় ভালো লাগে, মেহমান যতদিন থাকে ততদিন কিন্তু সময়টা ভালোই কেটে যায়, ভালোই লাগে। আর চলে গেলে কিন্তু ঘরটা ফাঁকাও হয়ে যায়, ভালো লাগে না। আর যারা আসে তাদেরও ভালো লাগে না। তো বলছে যে সময়টা ভালোই ছিল, ভালোই কাটলো, আর এখন এই যে বাসায় চলে যাব, এখন আর ভালো লাগতেছে না। তো কি করার, সবাই আসবে এভাবে যাবে, এটাই নিয়ম, এটা মেনেই নিতে হবে। এই যে ছোটো বাবুটা রেডি হয়ে গেছে, ছোটো বাবু চলে যাবে, এই যে দাঁড়ায় আছে। তাই আমি বলছি বাবা আসো আমার কাছে। ও যে এতটা মানে চুপচাপ বাবুটা, যে ঘরের ভিতরে একটা ছোট্ট বাবু থাকে, কিচ্ছু বোঝা যায় না, কোনো চিল্লা পাল্লা কিচ্ছু করে না, এতটা মানে নরম সরম। তাই যে ওরা চলে যাচ্ছে, তো বের হচ্ছে, তো আমি ভাবলাম যে ওকে একটু ভিডিও করি। তো যা মুহূর্ত। তো সবাই ভালো থাকবেন। আমার ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।